Hello everyone, welcome back to Gaming Proxy FF। তো কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো দীর্ঘ কয়েকদিন আমি ভিডিও দিতে পারিনি, কয়েকদিন বলতে দীর্ঘ এক মাস আমি ভিডিও দিতে পারি নাই। তো আমি কয়েকদিন আগে বাইক অ্যাক্সিডেন্ট করেছিলাম, তো এক মাস আগেই, এক মাসের বেশি হবে। তো ওখান থেকে আমার বাম হাতটা ভেঙে যায়, তো এখনও হাতটা ঠিক হয় নাই। তো সবাই দোয়া করো আমার জন্য যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো এই জন্য আমি ভিডিও দিতে পারি নাই। তো আজকে ভিডিও দিচ্ছি, তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো, অনেকের কাছ থেকে নাকি প্রক্সি সার্ভার খোলার জন্য টাকাও নাই, ভাই কি আর বলবো। তো চলো গাইস, আজকে শুরু করা যাক ভিডিওটা। তো আজকে ভিডিওতে যেগুলো অ্যাপসের লিঙ্ক আমি দিচ্ছি ওগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে আছে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো। তো ওখান থেকে তোমরা টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যাবো, ওখানে তোমাদের সব রকম সুযোগ সুবিধা দেওয়া হবে। তো চলো বেশি প্যাক প্যাক না করে ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টে তোমরা প্লে স্টোর ওপেন করবে। প্লে স্টোর ওপেন করার পরে সুজুকি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবা। তো সুজুকি অ্যাপ্লিকেশনটা এখানে ইনস্টল ক্লিক করে আমি ইনস্টল করে নিলাম। তো ইনস্টল করার পরে তোমরা free fire গ্লোবাল ভার্সনটা ডাউনলোড করবা। এটার লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো তোমরা ওখান থেকে শুধু ডাউনলোডে ক্লিক করবে, ডাউনলোড হয়ে যাবে। তো অবশ্যই তোমাদের আগে যে free ফায়ারটা আছে ওইটা ডিলিট করে দিবা। তো ডিলিট করে দেওয়ার পরে আমার টেলিগ্রাম চ্যানেলে জাস্ট ডাউনলোড করে ইনস্টলে ক্লিক করলে ইনস্টল হয়ে যাবে, তোমাদের এত ঝামেলা নেওয়া লাগবে না। তো আর তোমরা আস্ত বেটা সার্ভারটা বেটা অ্যাপ্লিকেশনটা তোমরা ডাউনলোড করে নেবা, ওটা আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে এই দুইটা। তো এখানে তোমরা ওপেন করবা, সুজুকি অ্যাপসটা ওপেন করার পরে এখানে পেস্টিং ক্লিক করবা। ক্লিক করার পরে তোমরা পারমিশনটা অ্যালাউ করে দিবা। পারমিশনটা অ্যালাউ করে দেওয়ার পরে এখানে তোমরা ডেভেলপার মোডটা অন করবা যদি অফ থাকে। তো আশা করি সবারই অন থাকে। তো এখান থেকে তোমরা ইউএসবি ডাবলিং যে অপশনটা আছে ওটা অন করবা। অন করার পরে তোমরা নিচে দেখো ওয়্যারলেস ডাবলিং বলে আরেকটা অপশন আছে, ওই দুইটা তোমরা অন করবা। অন করে দেওয়ার পরে ওয়্যারলেস ডাবলিং অপশনে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমাদের একটা কোড আসবে, ওই কোডটা তোমরা উপরে দেখবা একটা পেস্ট করার অপশন আছে, ওখানে তোমরা পেস্ট করে দিবা। ওইটা আমি দেখাচ্ছি। তো যাই হোক, আমি আবার দুটা অন করে এই কি ভাই, এখানে আমার একটু ঝামেলা হয়েছিল বুঝতে, অনেকদিন পরে সেট আপ করছি। তো যাই হোক গাইস, তোমরা এই দুটো অন করে নেওয়ার পরে ইউএসবি ডাবলিং অপশনে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমরা নিচে যে কোডটা দেখতে পাচ্ছ ওখানে কোডের অপশনে ক্লিক করবা। ক্লিক করার পরে দেখবা উপরে একটা অপশন আছে। তো ফার্স্টে আমার আইছিল না, আমি নোটিফিকেশনটা ডিলিট করে দিয়েছিলাম এই জন্য। তো পরে দেখতে পারতেছো।
পরে কিন্তু আমার কোডটা আইছে। এখানে সুজুকি অ্যাপ্লিকেশনের নোটিফিকেশান আসবে, এখানে জাস্ট তোমরা ওই কোডটা বসাই দিবা। কোডটা বসিয়ে দিয়ে ওকে করার পরে তোমাদের যেই প্রক্সিটা ইউজ হয়ে যাবে। তো তোমরা এখান থেকে ব্যাক দিবা, ব্যাক দেওয়ার পরে স্টার্টে ক্লিক করবা। স্টার্টে ক্লিক করার পরে কিছু সেকেন্ড ওয়েট করবা। কিছু সেকেন্ড ওয়েট করার পরে তোমাদের সুজুকি অ্যাপ্লিকেশনটা রানিং হয়ে যাবে। তো রানিং হওয়ার পরে তোমরা এখান থেকে ব্যাক দিবা, সুজুকি অ্যাপ্লিকেশন থেকে ব্যাক দিয়ে গেমে ঢুকবা। গেমে ঢোকার পরে তোমরা অবশ্যই এটা বাংলাদেশ বা অন্যান্য সার্ভার ইউজ করবা, ইন্ডিয়ান সার্ভার বাদে। তো যারা ইন্ডিয়ান থেকে ভিডিও দেখতেছো, তোমাদের যাদের বাংলাদেশ সার্ভার আইডি লাগবে তারা আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে বা ফেসবুকে মেসেজ দিবা, এই দুইটা জায়গায় বেশি অ্যাক্টিভ থাকি, তো আমি তোমাদের ওখান থেকে দেওয়ার চেষ্টা করব। তো এই দুইটার ইনস্টা আর ফেসবুকের লিঙ্কও আমার টেলিগ্রাম চ্যানেলে আছে, সেখান থেকে তোমরা ইউআইডিটা কপি করবা। আর এটা মেন আইডিতে ইউজ করো না, আইডি ব্যান্ড হতে পারে। তো এখান থেকে তোমরা আসছো তো বেটা সার্ভার যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ক্লিক করবা। ক্লিক করার পরে ফার্স্ট অপশানে ক্লিক করে অ্যাপসটা রানিং করে নিবা। নেওয়ার পরে এখানে 3 নম্বর যে অপশনটা আছে এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমাদের গুগল ক্রোম ওপেন হবে, এখান থেকে জাস্ট ভেরিফাই করে নেবা। ভেরিফাই করার পরে তোমাদের ইউআইডি চাইবে, ওয়েট। তো এখানে দেখতেছো আমার not found দেখাচ্ছে, তো আমি কেটে দিয়ে আবার ঢুকলাম। তো ঢোকার পরে এখানে তোমরা ডিসকর্ডে জয়েন্ট হলে 3 ঘন্টার জন্য ইউজ করতে পারবা, না জয়েন্ট হলে 2 ঘন্টার জন্য ইউজ করতে পারবা। তো আমি নিচের অপশানটাই ক্লিক করি, তোমাদের অনেকের হয়তো ডিসকর্ড নাও থাকতে পারে, তো এই জন্য আমি নিচের অপশানটাই ক্লিক করে দেখাচ্ছি। তো এখানে তোমাদের ইউআইডি চাইবে, ইউআইডিটা দিবা। ইউআইডিতে দেওয়ার পরে আনলক সার্ভারে ক্লিক করবা। আনলক সার্ভারে ক্লিক করার পরে অ্যাড আসবে বারবার, এটা তোমরা কেটে দিবা। কেটে দেওয়ার পরে এখানে 3 সেকেন্ড ওয়েট করতে বলবে। ওয়েট করার পরে আবার তোমরা নেক্সটে ক্লিক করবা। নেক্সটে ক্লিক করার পরে আবার অ্যাড আসবে, ওখান থেকে আবার ব্যাক করে দিবা। বারবার নেক্সটে ক্লিক করবা, অ্যাড আসবে, বের করে দিবা। তো এখান থেকে তোমাদের 100 করতে হবে। এটা 100 করার পরে একটা কোড দিবে, কোডটা নিলেও হবে না নিলেও হবে। তো এই কোডটা আইফোনের জন্য বেশি উপকার, তো অ্যান্ড্রয়েডের জন্য এটা না। তো তোমরা জাস্ট এখান থেকে ইউআইডি দিয়ে আনলক সার্ভারে ক্লিক করে নিবা। তো তারপরে তোমাদের যে ইয়েটা আছে, মানে প্রত্যেক 2 ঘন্টা পর পর তোমরা এখানে এসে জাস্ট আনলক সার্ভারে ক্লিক করে ইউআইডিটা দিয়ে 2 ঘন্টার জন্য আনলক করে নিবা।
তো এখান থেকে তোমরা ডিসকর্ডে জয়েন করলে করবা, না করলে না করবা, এটা তোমাদের বিষয়। করলে ভালো হয়, সব রকম আপডেট তোমরা পেয়ে যাবো আমার আগেই। যাই হোক, এখান থেকে তোমরা free ফায়ারটা ওপেন করো। free ফায়ারটা ওপেন করলে দেখবা তোমাদের যে প্রক্সি সার্ভারটা আছে ওইটা ইনস্টল হয়ে গেছে। তো এটা আমি দেখাচ্ছি। free fire ঢুকতে এত টাইম লাগে কে? আর তোমরা যারা মেন আইডি দিয়ে, এর পাশাপাশি মেন আইডি দিয়ে গেম খেলতে চাও, তারা চাইলে ফেসবুক এই free fire ম্যাক্সটা ডাউনলোড করে নিতে পারো। তো দেখতে পাচ্ছ আমার প্রক্সি সেটআপ কমপ্লিট। তো এখান থেকে তোমরা লেভেল লাইক কীভাবে কাস্টমাইজ করবা এটা আমার নেক্সট ভিডিওতে বলে দেব। আর কিভাবে তোমরা এখান থেকে ডায়মন্ড ইউজ করবা এটাও আমি তোমাদের বলে দিব। তো এটা মেবি কত আপডেট চলছে, 49 আপডেট চলছে ওবি। তো এখন থেকে তোমরা আনলিমিটেড ডায়মন্ড ইউজ করতে পারবো প্রক্সি সার্ভারের ভেতর। তো কিভাবে ইউজ করবে এটা আমার নেক্সট ভিডিওতে তোমাদের জন্য থাকবে। তো তোমরা নেক্সট ভিডিও লিখে কমেন্ট করো বা পার্ট 2 লিখে কমেন্ট করো, আমি তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব তাহলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।